আজকের মার্কেটটা হচ্ছে ঠিক এই জায়গায় অবস্থিত। দেখেন একদম আমাদের পুরো ঢাকার ম্যাপের মধ্যে এই যে নিউ মার্কেটে অবস্থিত মার্কেটটা নিয়ে আজকে আমরা দেখব। আসসালামু আলাইকুম, আমি Sajjad sohan, আবার একটা মার্কেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বরাবরের মতো আমি ঢাকার সম্পূর্ণ ম্যাপের সবগুলো মার্কেটকে কভার করার চেষ্টা করতেছি। তাই আজকে আমরা দেখব ঢাকার জনপ্রিয় বইয়ের মার্কেট। সেই মার্কেটটা অবস্থিত হচ্ছে ডিরেক্ট নিউ মার্কেটে। আমাদের নিউ মার্কেটের পাশেই অবস্থিত নীলক্ষেত। আমি কিন্তু অলরেডি বাংলা বাংলা বাজার নিয়ে ভিডিও করে ফেলছি, বাংলাদেশের জনপ্রিয় মার্কেট, ওটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। নিউ মার্কেটের পাশেই অবস্থিত, ঠিক পাশে অবস্থিত নীলক্ষেত নিয়ে এখানে কত পার্সেন্ট পাবেন, বইগুলো কিভাবে পাবেন, সম্পূর্ণ ডিটেলস নিয়ে ভিডিওটা থাকছে। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন।
প্রথমে আমরা শুরু করি, আপনারা যদি কলম বা কলমের শীষ, মানে একটা এনকোজ কলম আছে, সেই কলমের শীষ নিয়ে বিজনেস করেন, তাহলে সেই কলমটা কিন্তু এখানে পাবেন। শুধু এই কলমগুলো না, বাংলাদেশের যে কোনো কলমের পাইকারি সেট, পাইকারি ডিজাইনগুলো এখানে পাবেন, প্লাস কলম বক্স, ডায়েরি এবং অন্যান্য পণ্যগুলো। আর দেখা যায় যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা পড়াশোনা করে বা জিকে পড়ে, তাদের কিন্তু সাধারণ জ্ঞান বিষয় জানতেই হয় এবং বাংলাদেশের ম্যাপ, আন্তর্জাতিক ম্যাপ এবং প্রত্যেকটা জেলার আলাদা আলাদা ম্যাপ এবং কিছু কিছু দর্শনীয় স্থানের ম্যাপ প্রয়োজন হয়। সেই ম্যাপগুলো এখানে পাইকারিতে পাবেন এবং পাইকারি রেট হচ্ছে সত্তর টাকা। এটা সর্বনিম্ন রেট হচ্ছে সত্তর সত্তর টাকা, বাট যদি আপনি আরও বেশি কোয়ান্টিটিতে নেন তাহলে হয়তো দামটা আরও কম পড়বে। তো আমি এখান থেকে জাস্ট দুইটা নিলাম, দুইটা সত্তর টাকা করে পড়ছে। এবার ভিতরের মার্কেটের একটু কন্ডিশনটা দেখি। দেখুন ভিতরের মার্কেটে প্রথমে আমরা দেখলাম যে পুরাতন বইয়ের মার্কেটটা, নীলক্ষেত কিন্তু পুরাতন বইয়ের মার্কেট নিয়েও একটু বিখ্যাত, যে এখানে নতুন বইয়ের পাশাপাশি আপনি পুরাতন বই অনেক বেশি পাবেন। এই যে রোডটা, মানে এটা কিন্তু ঠিক সমবায় সমিতির সঙ্গের রোডটা, মানে ঢাকার যে নিউ মার্কেটের গেটটা আছে, নিউ মার্কেটের দুই নম্বর গেটের পাশে ঠিক এটা অবস্থিত। এখানে কিন্তু সব মোটিভেশনাল বইগুলো পাবেন। এই যে সমবায় সমিতি লিমিটেড আছে, এর পাশে যত মোটিভেশনাল বই লাগবে সব মোটিভেশনাল বই পাবেন। এই যে ঠিক দেখেন আমাদের ফ্লাইওভার ক্রস করলে ওই পাশে কিন্তু নিউ মার্কেট, তার মানে নিউ মার্কেট দিয়ে ঢুকে এসে আপনি ইসলামিয়া মার্কেট বাজারের যে সমবায় সমিতিটা পাবেন, এই রোডটা দিয়ে ঢুকলে এখানে সব ধরনের মোটিভেশনাল বই পাবেন। যেমন আমি একটা বই রেফারেন্স অবশ্যই করবো, the power of your subconscious mind অবশ্যই পড়বেন। এবং আপনি আরেকটা সাইড থেকে আসতে পারবেন, সেটা হচ্ছে ওই যে দেখলাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় গেট, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় মেইন ফটক থেকে এখানে আসতে পারবেন। তারপর দেখা যায় যে অনেকে বাসায় সাজানোর জন্য বা তাদের টেবিল সাজানোর জন্য এই গোলকগুলো প্রয়োজন হয়। তো গোলকগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। ছোটো গোলকটা সর্বনিম্ন দুইশো পঁচিশ টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা, এর থেকে বড় বড় অনেক গোলক আছে, এগুলো আপনি পাইকারিতে নিতে পারবেন। আপনি যেমনটা চান, যে কালারটা চান, এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। এবং যারা নিউ মার্কেট হয়ে আসবেন, মানে লেবুনায় বিভিন্ন জায়গা থেকে আসবেন, তারা নিউ মার্কেট হয়ে আসতে পারবেন। এখন পুরাতন বইয়ের জন্য একটা বিখ্যাত মার্কেট, আমি কিন্তু এই বইগুলো এখানে বিক্রি করতে নিয়ে গেছিলাম। পাশাপাশি আপনি যে কোনো পুরাতন বই, স্যাট হোক, প্লাস আইএলটিএস জন্য, যা যা জন্য সব বইগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। পুরাতন বইটা অনেক সুলভ মূল্যে। পুরাতন বইয়ের পাশাপাশি নতুন বই কিন্তু এখানে অনেক বেশি রয়েছে। শুধু যে বই খাতা পাবেন এমনটা না, এই যে বাংলা বাজারের ভিতরে মানে ডিরেক্ট ঢাকা বিশ্ববিদ্যালয় গেট হয়ে তার ভিতরে গেটটাতে কিন্তু আপনি এখানে প্রিন্টিংয়ের দোকান পাবেন। আপনি ভিজিটিং কার্ড প্রিন্টিং করবেন অনেক কম দামে পাবেন, আপনি ক্যাশ মেমো প্রিন্টিং করবেন অনেক কম দামে পাবেন। আপনি যে কোনো স্কুলের যে কোনো চাবি রিং অথবা যে কোনো কিছু প্রিন্ট করতে চান তার জন্য কিন্তু বিখ্যাত বিখ্যাত মার্কেটেই হচ্ছে এইটা, মানে রোডটা, আমি যে রোডটা এখন দেখালাম। পাশাপাশি আপনি পাইকারিতে খাতা নিতে চান বা যে কোনো কিছু নিতে চান সেটা কিন্তু এখানে পাবেন। তো আমি আবার বলি যে পুরাতন বই কিন্তু এখানে খুব বেশি দামে বিক্রি হয়, বাংলা বাজারের থেকেও মোটামুটি বেশি দামে। যেমন আমি এই বইটা সাতশো টাকাতে বিক্রি করছি সবগুলো বই, মানে এপাশের বই ওপাশের বইগুলা। এটা যদি আমি বাংলা বাজারে নিয়ে যেতাম আমাকে তিনশো টাকাও দিত না, কারণ এখানে দুটা বই পুরাতন সিলেবাসের ছিল। পুরাতন সিলেবাসের বইগুলো কিন্তু আর কিনতে চাচ্ছে না এরা, তারপরে পুরাতন সিলেবাসের বইটা রেখে দিল। নীলক্ষেত এমন একটা জায়গা যে এখানে পাঁচ ছয় বছরের পুরাতন বইও আপনি পাবেন, যেটা বাংলা বাজার পাওয়া পসিবল না। আর একটু আগে তো বললাম যে কলম, খাতা, ডায়েরি আপনি এখান থেকে নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। যেমন পঁচিশ সালে নতুন নতুন ভেরিয়েশনের যে ডায়েরিগুলো বের হয়েছে সেগুলো নিয়ে আপনি কিন্তু এখান থেকে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। তো বিজনেসের আপনার যদি এডুকেশন সিস্টেমের যে কোনো আইটেম লাগে, যে কোনো আইটেম লাগে, সেই সব আইটেম আপনি পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত মার্কেট নীলক্ষেত মার্কেটকে। ক্যানভাস, রং পেন্সিল অথবা যে কোনো ধরনের রং, কালার অথবা যে কোনো ধরনের বোর্ড, ছোটো বাচ্চাদের জন্য বোর্ড, খেলনা এবং ডায়েরি, কলমদানি, কলম, যে কোনো ম্যাটেরিয়ালস বা প্রোডাক্ট আপনি ইজিলি এই মার্কেটটাতে পাইকারি এবং খুচরা দামে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই।
তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। আর পাশাপাশি আমার চ্যানেলে এই ঢাকার আমি ফার্স্ট টার্গেট রাখছি ঢাকার টোটাল পাঁচটা উপজেলার এবং ঢাকার সিটির, ঢাকা সিটিটাই কিন্তু বিজনেসের প্রাণকেন্দ্র। ঢাকা সিটি প্লাস ঢাকার পাঁচ উপজেলা নিয়ে কিন্তু আমার প্লেলিস্টে ভিডিও পেয়ে যাবেন। তাই সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এবং কোন মার্কেট সম্পর্কে বা কোন বিজনেস আইডিয়া সম্পর্কে আপনি জানতে চান তা অবশ্যই আমাকে জানাবেন।